আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ, ঘর থেকে চা খেয়ে খেতে খেতে বের হয়ে আসছি। এখন সকাল বাজে আটটা। তো আমি যাচ্ছি হচ্ছে সামনে, আমাদের বাড়ির সামনের পুকুরটার পাড়ে। তো ওখানে হচ্ছে তানজিনা কাপড় ধুচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো নাস্তা খেয়ে চাটা নিয়ে বের হয়ে আসছি। তো এটা হচ্ছে আমার মেজো চাচির ঘরের সামনে, যেটা দেখতে পাচ্ছ একটু আগে পেরেছ। তো আমার ছোট চাচি হচ্ছে পিঠা বানাচ্ছে। তো পিকনিকের দিন যে পিঠাটা বানিয়েছিল নারকেলের চমচম, ওটাই বানাচ্ছে আজকে সকালবেলা। তো এটা নাকি আমার চাচাতো বোনটা খুব পছন্দ করেছে, ঢাকাতে যে থাকে পড়াশোনা করেও খুব পছন্দ করছে, ওর ভালো লাগছে। তো চাচি আবার বানাচ্ছে পিঠাটা। পিঠাটা আসলে অনেক মজা, খুবই ভালো লাগে পিঠাটা, একদম সফট সফট হয়, খুবই মজা লাগে, নারকেল দিয়ে বানায় এটা। তো তো এখন আমাদের বাড়ির একদম সামনে রাস্তায় চলে আসছি। তানজিনা হচ্ছে মূলা তুলতেছে আমাদের ক্ষেত থেকে। এটা আমাদের চাচাদের, আমার বাবার জমি। এখানে হচ্ছে মূলা লাগিয়েছে। তো তানজিনা তিনটা মূলা নিয়ে আসলো, রান্না করবে। আমি বলেছি আম্মাকে যে শুটকি দিয়ে মূলা দিয়ে খাবো। তো তানজিনা হচ্ছে নিয়ে আসছে, এই যে রাস্তার সামনে মেন রোডের সাথে জমিটা, আমার আমাদের বাড়ির সাথেই। তো এই যে তানজিনা হচ্ছে মূলা নিয়ে যাচ্ছে, যে হাঁসের সাথে দুষ্টামি করে তানজিনা যেতে যেতে। তো পুকুরে আবার মূলাগুলি ধুচ্ছে। তো এটা এখন আম্মা শুটকি দিয়ে রান্না করবে। মূলা দিয়ে শুটকি দিয়ে আমার খুব মজা, পছন্দ লাগে, ভালো লাগে, খুব পছন্দ করি আমি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চীনা হাঁস, এগুলা দুইটা, একটা হচ্ছে কালো আর একটা সাদা। কালোটা কোথায় যেন, সাদাটা সামনে এসে পড়েছে। তো আমার মেয়ে দুষ্টুমি করছে পা দিয়ে এটার সাথে। আর আম্মা হচ্ছে রান্নার প্রিপারেশন নিচ্ছে, এই যে মূলা কেটে নিয়েছে। আর এই শুটকিগুলো টেলে তো মূলা দিয়ে রান্না করবে।
তো আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, ওই যে আমাদের পুকুর পাড়ে পুকুরে মেশিন লাগিয়েছে। তো আমাদের দেশে বলে আর কি যে পুকুর হিসবে, আজকে পুকুর হিসবে, তো পুকুর হিসবে, তো পুকুর পুকুরে পানিটা ফেলে দিবে আর কি, পুরাটা পানি ফেলে দিয়ে তো এখানে মাছ ধরবে। এটা আমাদের পিছনের পুকুরটা। তো মেশিনটা তো তোমাদেরকে দেখাইছি, পুকুরে এখনও মেশিন লাগানো আছে। আগামীকাল ইনশাল্লাহ মাছ ধরবে আল্লাহ বাঁচায় রাখলে। তো তোমাদের সাথে share করব, তোমরাও দেখতে পারবা। তো পুকুরটা অনেক বড়, তোমাদেরকে জুম করিয়ে করে দেখিয়েছিলাম। মেশিনটা ওই পারে লাগিয়েছে, জমিনের মধ্যে সব পানি ওইদিকে চলে যাচ্ছে। আর এই যে উঠানে বসে হচ্ছে আদিবার আম্মু হচ্ছে সরিষা শাক কাটতেছে, এগুলো ভাজি করবে। এই যে কি সুন্দর সরিষা শাক, একদম তাজা ফ্রেশ। এগুলো আসলে বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো আদিবার ভাইটা, ছোট ভাইটা খেলতেছে মুরগি দিয়ে, মুরগির সাথে দৌড়াচ্ছে। তো রোদ্রে বসে বসে আদিবার আম্মু এগুলা কাটতেছে। তো ঘরে এসে দেখি আম্মা রান্নার প্রিপারেশন নিচ্ছে। তো তানজিনা সব রেডি করে রান্না চুলার সামনে নিয়ে এসে রাখছে সব কিছু। তো এখন আম্মা রান্না বসিয়ে দিয়েছে। তো মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছে, মূলা দিয়ে শুটকি দিয়ে বসাই দিয়েছে আম্মা। মূলা দিয়ে শুটকি দিয়ে খুবই মজা। আর তা তাও আবার ফ্রেশ মূলা, ক্ষেতের মূলা, আমাদের নিজের ক্ষেতের মূলা। তো রান্না করবে কাতল মাছ আর হচ্ছে টমেটোর ভর্তা আর হচ্ছে মূলা দিয়ে শুটকি দিয়ে আজকে এটুকুই রান্না করবে। আর গতকালকে হয়তো মুরগি রান্না করেছিল, ওইটা একটু আছে। এই যে কাতল মাছ রান্না শেষ আমার। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আম্মা টেবিলে এনে রেখেছে সব কিছু বেড়ে। তো এই যে ভর্তা, মূলা দিয়ে শুটকি দিয়ে কাতল মাছ, ভাত, আর হচ্ছে গতকালকের মুরগির একটু মাংস। এটা আমার ছেলে খাবে, ও ওগুলো খাবে না। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা হচ্ছে আমার কাজিন, আমার চাচাতো বোন হচ্ছে চটপটির আয়োজন করেছে। ও নিজে বানাইছে, ওর হাতে চটপটি কি বলবো আর, ইয়াম্মি, একদম ইয়াম্মি, মানে ভাষা নাই আর, এত মজা করে ও বানিয়েছে চটপটিটা। মানে ওর হাতে চটপটি খুবই মজা, খুবই মজা, সবাই পছন্দ করে, আমাদের বাড়ি সবাই পছন্দ করে, আত্মীয় স্বজন সবাই এত সুন্দর করে বানায় আর পরিবেশন করে খুব সুন্দর করে।
তো আমরা এখন খাবো। তা আমার বোন এখন সার্ভ করবে আমাদেরকে। তা আমি, চাচি, আমার মেয়ে, আমার আম্মা, আমরা খাবো সবাই। খুবই মজা হয়। ও প্রতিদিন একটা না একটা কিছু বানাইতেই থাকে, বানাইতেই থাকে। প্রত্যেক দিন নাস্তা বানাবে, যে কোনো একটা আইটেম বানাবে। ওর ভাল লাগে নাস্তা, এ হাবিজাবি বানাইতে খুবই পছন্দ করে। আর মাশাআল্লাহ খুব সুন্দর করে বানায়। এই যে আমরা তো কোনো কাজের না, আমার বোন বোনটা মাশাআল্লাহ অনেক কাজের। এই নাস্তা টাস্তা বানানোর জন্য মাশাআল্লাহ খুবই এক্সপার্ট, যে সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো ওই দিন বললাম না, যে কোনো একটা জিনিস বানাবে বিকালবেলা প্রত্যেক দিন, মানে আমার আম্মাকে না দিয়ে খাবে না। মানে ওর যে বড় জেঠি, ওই যে আম্মা চাচি দাঁড়ায় আছে, তো আম্মাকে না দিয়ে কখনোই খাবে না, আম্মাকে দিবেই দিবে, না দিয়ে কখনো খাবে না। বড় জেঠিকে খুবই ভালোবাসে, এই যে আম্মাকে দিচ্ছে। তো চাচি, আম্মা, আমার মেয়ে, আমরা খাবো। খুবই মজার একটা চটপটি। ওর প্রত্যেকটা নাস্তাই অনেক মজা হয়, ইয়াম্মি হয়। তা আমার কাজিন এখন হচ্ছে ওর পড়াশোনা শেষ, ও হচ্ছে মাস্টার্স কমপ্লিট কমপ্লিট করে ফেলেছে। তা আমরা খাচ্ছি সবাই মজা করে। এটা হচ্ছে আমার মেয়ে, মেয়েও খাচ্ছে, তা আমিও খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি। তো ঠিক আছে, আমার ভিডিওটা এখানেই শেষ। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করি যে যেখানেই থাকো। আসলে like ও দিয়ে দিবে ভিডিওতে, আর subscribe করবে, আর আমার পাশে থাকবে সব সময়, আমাকে সাপোর্ট করবে। আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। ইনশাল্লাহ তোমাদের সাথে আমি আরও ভালো ভালো কিছু সামনের দিকে ভালো ভালো যা পারি যেটাই পারি তোমাদের সাথে share করব। এই তো, আর আগামীকালকে ভিডিওর জন্য অপেক্ষা করো, আমাদের পুকুরের মাছ দেখাবো। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু।